আরবিতে আপনি সম্মান করবেন না তা নয়, কিন্তু আরবি মানেই সেটা কোরআন নয়। কথা কি আপনি বুঝতে পারলেন? আরবি মানেই ওটা কোরআন নয়। আরবিতে আবু জাহেলও কথা বলতো, আরবিতে আবু লাহাবও কথা বলতো, আরবিতে এখনো কাফেররা কথা বলে। সৌদি আরবে আড়াই কোটি খ্রিস্টান আছে। কি আছে কথা বলে? সৌদি আরবে আড়াই কোটি মানুষ এখানে খ্রিস্টান আছে। মাঝে মাঝে সোশ্যাল মিডিয়াতে দেখছেন না, এর জুব্বা হাব্বা পরে এই মৌলবীর মতো দেখতে, বড় বড় হুজুরের মতো দেখতে ডান্স করছে, মদ খাচ্ছে, মেয়ে নিয়ে ডান্স করছে। এমন দেখা যায় না ভিডিও? কিছু কিছু মিডিয়া প্রচার করছে, দেখো সৌদি আরবে মুসলমানরা কত খারাপ হয়ে গেছে, তারা বারের মধ্যে গিয়ে মদ খাচ্ছে, ডান্স করছে, পোশাক দেখো। বাঙালি তো আমরা ভাই এটা হুজুরদের পোশাক, সৌদি আরবে খ্রিস্টানরা একই পোশাকই পরে। কথা মনে বুঝতে পারলেন না? ওটা কি ট্র্যাডিশন? ওখানে হিন্দু যদি থাকে, হিন্দুরা চুপ্পা পরে। কথা বুঝতে পারলেন না মনে হয়? দুবাইয়ে যাবেন, দুবাইয়ে হিন্দু পণ্ডিত যারা আছে বেশিরভাগ ওরাও এই সৌদিয়ানদের মতো পোশাক পরে, ওই মাথাতে ঘুমটি পরে বসে রাখে। কেন? ওটা ওদের দেশের কালচার। কি বলেন তো ভাইজান? এটা ওদের দেশের কালচার। তা আপনি মনে করছেন জুব্বা পড়েছে মানে হ্যাঁ মুসলমান। আর কিছু মুসলমান আছে দেখায়, দেখো দেখো সৌদি আরব এত খারাপ হয়ে গেছে, ওখানে মদ বিক্রি হচ্ছে, মদ খাচ্ছে মুসলমান, মেয়েদেরকে নিয়ে ডান্স করছে। আর ওখানে হিন্দুরাও আছে, খ্রিস্টানরাও আছে। আপনাকে ধোকা দেওয়া হচ্ছে। বাঙালি আমরা পোশাক দেখেই পাগল হয়ে যাই, ভাষা শুনেই আমরা পাগল হয়ে যাই। আছে না ভাইজান? আচ্ছা, তারাবি মানে কি আপনি জানেন চাচা? তারাবি মানে কি বলেন তো? তারাবি এসেছে আরবি শব্দ তারবিয়াতুন থেকে। তারবিয়াতুন মানে ধীরে ধীরে পড়া, থেমে থেমে পড়া, বিরতি দিয়ে পড়া, রিল্যাক্স করে পড়া, গ্যাপিং করে পড়া, এটার নাম হচ্ছে তারাবি। তারাবি মানে কি বুঝলাম চাচা? কি বুঝলাম? থেমে থেমে পড়া। তারাবি কোনটাকে বলে জানেন? দুই রাকাত করে নামাজ পড়লেন, আবার দুই রাকাত পড়লেন, চার রাকাত পড়লেন, চার রাকাতের পরে একটু যে বসে আছেন, বসছে না, এই যে বসা, এই বসাটাকে বলা হয় তারবিহা। এটাকে কি বলা হয়? এটাই তারাবি। নামাজটা তারাবি নয়। কথা মানে বুঝতে পারলেন না? নামাজটা তো নামাজ। এই যে আপনি মাঝে যে দুই রাকাত দুই রাকাত চার রাকাতের পরে একটা গ্যাপিং দিতে হবে, কি দিতে হবে? বিরতি দিতে হবে, থামতে হবে। এই যে থামছেন, এই এক থামাকে বলা হয় তারবিহা, মানে এটাই তারাবি। তাহাজ্জুদ কাকে বলে? বলতে তাহাজ্জুদ নামাজ কোনটা? ফাতাহাজ্জাত বিহা, যে নামাজ মানুষ ঘুম থেকে উঠে পড়ে। তাহাজ্জুদ মানে কি কথা বলে বুঝতে পারলেন না? তাহাজ্জুদ কাকে বলা হয়? মানে ঘুম থেকে উঠে যে নামাজ পড়ছেন। বুঝতে পারছেন না মনে হয়? মানে ঘুম থেকে উঠে যে নামাজ পড়ছেন, এ নামাজের নাম কি? তাহাজ্জুদ। তাহাজ্জুদ মানে ঘুম থেকে ওঠা। কথা কি বুঝতে পারছেন এবার? মানে আমরা বাঙালি তো প্রত্যেকটা ওয়ার্ড আপনাকে শেখাতে হবে। আর আমি বিশেষ করে এই ছোট ছোট শব্দগুলো আপনাদেরকে ভেতরে ঢোকানোর চেষ্টা করি, যে ধারাপাত থেকে আপনি অন্তত জানেন। ইনশাআল্লাহ ইসলামের উসুল যদি শিখে নেন, অটোমেটিক কোনটা জায়েজ কোনটা না জায়েজ এটা আপনি নিজে থেকে এটা রিলেট করতে পারবেন, নিজে থেকে বুঝতে পারবেন। শুধু আপনাকে একটু বুঝিয়ে দিতে হবে। আমি বিশ্বাস করি দুনিয়ার আপনি সব বুঝেন, আপনি বুঝেন না কোনটা। আপনি জমি জিন্দেগিতে আপনি অঙ্কতে ডাব্বা পেতেন, তিন চার নম্বর পেতেন, কিন্তু জমির হিসাব খুব ভালোভাবে বুঝেন। লাখ লাখ টাকার আপনি ব্যবসা সামলাচ্ছেন, সামলাচ্ছেন না ভাইজান? ও অঙ্কই শিখেনি। আপনি দিন শিখতে পারবেন না? অবশ্যই শিখবেন। জাস্ট আপনার কাছে কিছু বিষয়গুলো পরিষ্কার করলেই আপনি বুঝে নেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করে সবাই পড়ি আমিন আমিন। তারাবি মানে কি বুঝলাম তাহলে?
ধীরে ধীরে পড়া, থেমে থেমে পড়া, বিরতি দিয়ে পড়া, গ্যাপিং দিয়ে পড়া। বাঙালি আমরা করি কি? তারাবি মানে তাড়াতাড়ি করেছি না ভাইজান? তারাবি মানে কি বুঝি আমরা? কেননা রামাজান মাসে আপনার মসজিদে কি হয় জানি না, আমি আমাদের এলাকার মসজিদের কথাই বলি। আমাদের মসজিদে আটটা পনেরো মিনিটে এশার নামাজ শুরু হয়ে যায়। এশার নামাজ পড়ে চার রাকাত, তার পূর্বে চার রাকাত এমনি নফল নামাজ পড়ে তারা, দুই রাকাত আবার সুন্নাত পড়ে, এরপর দুই রাকাত নফল পড়ছে। তারপরে হুজুর বলে দেয় এখন বিশ রাকাত তারাবি হবে, বিশ রাকাত তারাবি পড়ে, তিন রাকাত বিতের পরে, দুই রাকাত আবার সুন্নাত পড়ে, বসে বসে দুই রাকাত নফল পড়ে, টোটাল সাঁইত্রিশ রাকাত নামাজ শুরু করেছিল হুজুরে আটটা পনেরোতে, নামাজ শেষ হয় নটা বাজতে পাঁচ অথবা দশে। আছে না না কথা বলে? পঁয়ত্রিশ রাকাত নামাজ হুজুর সাঁইত্রিশ মিনিটে পড়ে শেষ করে দেয়। নামাজ দেখেছেন বা এরকম আমি কি মিথ্যা বললাম? এলাকাতে দেখা যায় এরকম পাঁচ দশ মিনিট কম বেশি হতে পারে, আটটা পনেরো হলে নটার মধ্যে মসজিদ ক্লিয়ার ফর্সা হয়ে যায়, ঝড়ের গতিতে তারাবি। তার মানে বাঙালি বুঝলো কি উল্টো বুঝেছে। আর তারাবি মানে থেমে থেমে পড়া, বিরতি নিয়ে পড়া, রিল্যাক্স করে পড়বেন, তাড়াহুড়া করবেন না, এটার নাম হচ্ছে তারাবি। কিন্তু বাঙালি বুঝে নিয়েছে কি, একটু আগে যে ইমাম সাহেব এশার নামাজ পড়াচ্ছেন, কত সুন্দর করে কিরাত, চার রাকাত এশার নামাজ পড়াচ্ছে, দশ থেকে বারো মিনিট সময়, সুন্দর তাড়াতাড়ির সঙ্গে কোরআন পাঠ করছে। ওই হুজুরি যখন এশার নামাজ শেষ হয়েছে বলছে শোনেন এবার তারাবি নিয়াত করেন, তারাবি শুরু হবে। মুসল্লি হুজুর তারাবি, এবার মুসল্লিও রেডি, হ্যাঁ একদম রেডি, লুঙ্গি টুঙ্গি বেঁধে হাত করে কাট করে খুলে পাশে যাবে, এই তারাবি তাড়াতাড়ি বেঁধলে তাড়াতাড়ি রেডি হোক, লুঙ্গি টুঙ্গি বেঁধে নিয়েছে। কেন? মানে বুঝে নিয়েছে তারাবি মানে ঝড়ের গতিতে উঠতে হবে, বসতে হবে। এখন আসে না নয় কথা বলে? তার মধ্যে চারবার তারাবি, চারবার মাথায় হাত আছে, পাঁচবার বার মুনাজাত আছে, আছে না? তার মানে বাঙালি আমরা বুঝলাম কি, মানে যা আছে সবগুলো আমরা উল্টো বুঝে বসে আছি। আমিলাতুন নাসিবা, ইবাদত করে করে মানুষ ক্লান্ত পরিশ্রান্ত হবে। তাসলা নারুন হামিয়া, আমি আল্লাহ তারপরে তাকে জাহান্নামে নিক্ষেপ করব। চাচা বিশ টাকার তারাবি পড়বেন না দু হাজার টাকার তারাবি পড়বেন, এটা আপনার ব্যাপার। আমার প্রশ্ন, আপনি যে ঝড়ের গতিতে উঠছেন আর বসছেন, এই নামাজ আপনার বিরুদ্ধে না জানি কিয়ামতের মাঠে লালিশ করে। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই সমস্ত মুমিনরাই সফল কাম যা নামাজের মধ্যে খুশু খুজু ধীর স্থিরতা বজায় রাখে, এই নামাজের হচ্ছে সফল কাম। সে বুখারী খুলে প্রথম খণ্ডে একশো চার পৃষ্ঠা, হাদিস নাম্বার সাতশো সাতান্ন, উবাদা বিন সামিত হাদিস বর্ণনা করছেন। আল্লাহ নবী বলছেন, আল্লাহ নবী একদিন মসজিদে নববী, মসজিদে নববী কি বুঝেন? কি বলেন তো মসজিদ নববী মানে? আল্লাহ নবীর মসজিদ মদিনাতে যেটা আছে, কোনটা বলেন তো? মদিনাতে যে মসজিদটা আছে ওটা আল্লাহ নবীর মসজিদ, ওটা নবী নিজ হাতে তৈরি করেছেন। মক্কার মসজিদ যেটা মসজিদুল হারাম, ওটা নবী ইব্রাহিম আদম আলাইহিস সালাম থেকে তৈরি হয়ে গেছে। আর আল্লাহ নবী যে মসজিদ তৈরি করেছে এটা মদিনায়। কোথায় কথা বলেন? মদিনায়। ওই যে সবুজ একটা গম্বুজ দেখছেন, দেখা যায় না সবুজ গম্বুজ, ওটাকে আবার মসজিদ বাঙালি বুঝে, বাঙালি বুঝে না ভাইজান? সবুজ যে গম্বুজ আছে বাঙালি মনে করে এটা মসজিদ। চাচা ওটা মসজিদ না, ওটা কবর। ওটা কি বলেন তো? বাঙালি সব উল্টো বুঝি। দেখেন আপনাকে দেখাই কয়েকটা। আচ্ছা বলেন তো চোদ্দই ফেব্রুয়ারি কি? বল না রে বাপ, চোদ্দই ফেব্রুয়ারি কি?
ভ্যালেন্টাইন ডে মানে কি? ভালোবাসা দিবস, তাই তো? চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে মানে হচ্ছে, জোরে বল রে ভাই, ভালোবাসা দিবস। আচ্ছা, ইংরেজি ভ্যালেন্টাইন ডে, বাংলা মানে কোন ডিকশনারিতে পৃথিবীতে আছে ভালোবাসা দিবস? বুঝতে পারলেন না মনে হয়। ভ্যালেন্টাইন ডে এটা বাংলা মানে ভালোবাসা দিবস হয়? কে আছে ইংলিশ একটু জানে? কে আছে আপনাদের মাধ্যমিক পাস করছে কে? একটু হাত তোলেন তো দেখি। হ্যাঁ, ভালোবাসা দিবস ইংলিশ হবে লাভ ডে বা ন্যাশনাল লাভ ডে বা ওয়ার্ল্ড লাভ ডে, বিশ্ব ভালোবাসা দিবস। ভ্যালেন্টাইন ডে এটা কে চিজ হে ভাই? ভ্যালেন্টাইন ডে বাংলা মানে কোনো ভালোবাসা দিবস হয়? আরে না, কিন্তু বাংলা বলছে এটা ভালোবাসা দিবস। ভ্যালেন্টাইন একটা ব্যক্তির নাম, কার নাম? সেন্ট অগস্টাইনের, সেই সময়কার শাসকের একজন ব্যক্তির নাম হচ্ছে ভ্যালেন্টাইন। ওর গার্লফ্রেন্ডকে নিয়ে ঝামেলা কি একটা লাফড়া হয়েছিল, ও বেটা শহীদ হয়ে গেছে। তিন চারটে ঘটনা পাওয়া যায় উইকিপিডিয়া ঘাটলে, ও মারা গিয়েছে। ওই জন্য রোমানরা সেই সময় এই কাজটা করতো। তো ইহুদি খ্রিস্টানদের একটা বিশেষ দিন, বিশেষ দিনকে তারা এটাকে ভালোবাসার লাভ দেয়, তাদের ডে, তারা এটা ঘোষণা করেছে তাদের ব্যক্তিগত একজন ব্যক্তির জিনিস। মুসলমান বলছে ভ্যালেন্টাইন ডে মানে ভালোবাসা দিবস। এরা এরা শিখেছে ইংলিশ, এরা কি শিখেছে? এরা ইংলিশ শিখেছে। ভ্যালেন্টাইন ডে মানে লাভ, ভালোবাসা দিবস। তো লাভ ডে মানে কি? মরণ দিবস। আশ্চর্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্রশ্নটা আপনাকে করি, এটা যুবকদেরকে করলাম। চাচা, এই যে আপনার মাঠ আছে না, হ্যাঁ, মাঠে জমি আছে না, ক্ষেত খামারে জমি আছে না? আচ্ছা, মাঠের মধ্যে মাঝে মধ্যে আপনার গরু যখন চড়ে, এই সাপ এসে দুধ খেয়ে পালিয়ে যায় না? দেখেছেন না? দেখেছেন? আরে কথা বলে না কেন এরা? সাপে দুধ খেয়ে পালায় না? হ্যাঁ, ওই যে ডাহার সাবাসে বলা হয় যে দুধ খেয়ে পালিয়ে যায়, বলে কি বলে না? আছে না সমাজে প্রতিষ্ঠিত? ওই যে সিনেমাতে দেখা যায়, ওই যে কে কাকে নায়ক নায়িকাকে কামড়িয়ে দিচ্ছে সাপে।